নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। টানা ৮টি ম্যাচ হেরেছিল এই মরশুমে East Bengal. তারপর ভুটানের থিম্পুতে এএফসি কাপ থেকে তারা ঘুরে দাঁড়িয়েছিল। ৬টি ম্যাচে তারা অপরাজিত ছিল, কিন্তু ভাঙা দল নিয়ে উড়িষ্যা এফসির বিরুদ্ধে হোম ম্যাচে হেরে গেল East Bengal. আবার হারের সরণিতে ফিরে এলো লাল হলুদ ব্রিগেড। তবে এদিন দুর্ভাগ্য তাড়া করেছে ইস্ট বেঙ্গলকে। ম্যাচের ১২ মিনিটেই দলের নির্ভরযোগ্য বল প্লেয়ার থালাল চোট পেয়ে মাঠের বাইরে চলে গেছেন। ৬ মিনিটে প্রথম ইয়েলো কার্ড দেখেছিলেন জিকসন সিং। তাকে সল ক্রেসপোর জায়গায় মাঝ মাঠে ডিফেন্সিভ ব্লকার এবং পজিশনে নামিয়েছিলেন কোচ। এরপরে একটি রাফ ট্যাকেল করার জন্য ৪৩ মিনিটে তিনি দ্বিতীয় হলুদ কার্ড দেখেন। এই কার্ডটি নিয়ে প্রশ্ন আছে, রেফারি না দেখাতেও পারতেন। তিনি যেভাবে প্রতিপক্ষকে আঘাত করেছেন সেটা দেহের ভারসাম্য কিছুটা তিনি রাখতে পারেননি, খুব যে ইচ্ছাকৃত ছিল তা নয়, কিন্তু তাকে দ্বিতীয় কার্ডটি দেখানো হয় এবং মার্চিং অর্ডার পান তিনি। এরপরেও ইস্টবেঙ্গলের মধ্যে একটা বাড়তি জোশ দ্বিতীয়ার্ধের গোড়ায় দেখা গিয়েছিল। মহেশের কর্নার থেকে বল পুশ করেছিলেন হিজাজি, সেটা উড়িষ্যার এক ডিফেন্ডারের গায়ে লেগে ফিরে আসে। অরক্ষিত নুঙ্গা বাঁ দিক থেকে বলটিকে প্লেস করে দিয়েছিলেন, কিন্তু East Bengal ঘরের মাঠে ১০ জনে খেলে এগিয়ে গিয়েও লিড ধরে রাখতে পারেনি। ৩ মিনিটের মধ্যে ইশাকের পাস থেকে জেরি ১-১ করেন। এই গোলটির ক্ষেত্রে আমরা দেখলাম প্রভসুখন গিল ফার্স্ট পোস্টে দাঁড়িয়ে গোল খেলেন। প্রতিবর্ত ক্রিয়ার বিন্দুমাত্র চিহ্ন আমরা দেখিনি। পাশাপাশি এটাও বলতে হবে, ইস্টবেঙ্গলের গোলটির ক্ষেত্রেও কিন্তু অমরিন্দর দায়ী। তিনি নাওরাম মহেশের সেন্টারটি ঠিকমতো গ্রিপ করতে পারেননি গোল থেকে বেরিয়ে আসার ক্ষেত্রে। এরপরে আমরা দেখেছিলাম ডেঞ্জার জোনে East Bengal বিষ্ণু এবং নন্দ কুমারের উইং প্লের ওপর ভর করে দুটি ফ্রিকিক পেয়েছিল। এই একটি ফ্রিকিক থেকে ক্লিন্টন বল পোস্টের ওপর দিয়ে মেরে দেন। অপর ক্ষেত্রে ক্লেটন ডি সিলভার শট তৎপরতার সঙ্গে বাঁচিয়েছেন অমরিন্দর সিং। ইস্ট বেঙ্গলের ১ পয়েন্ট না খাওয়ার ক্ষেত্রে এটা ম্যাচের টার্নিং পয়েন্ট। এর ফলে আমরা দেখলাম East Bengal ১০ খেলে ৭ পয়েন্ট পেল। ইন্ডিয়ান সুপার লিগে ১০ নম্বর ম্যাচের পর ৭টি পয়েন্ট মাত্র East Bengal পেয়েছে, ১১ নম্বরে রয়েছে, মোহামেডানের ওপরে আছে। এই একটাই ব্যাপারই তাদের কাছে তৃপ্তির হতে পারে। এবং আমরা দেখলাম হুগো বোমাস জয় এনে দিলেন। Mohun Bagan থেকে বিতাড়িত হুগো বোমাস মরিসিওর কাছ থেকে বল পেয়ে যে গোলটি করেছেন দ্বিতীয়ার্ধের মাঝামাঝি, অপূর্ব গোল। এই গোলের জন্য কিন্তু দায়ী ইস্টবেঙ্গলের দুই স্টপার আনোয়ার, কিছুদিন আগে আনোয়ারকে নিয়ে প্রচণ্ড চর্চা হচ্ছিল, তিনি ভালো খেলেছিলেন, মোহামেডান ম্যাচেও ভালো খেলেছিলেন, গত ম্যাচেও ভালো খেলেছিলেন। আনোয়ার আনোয়ার করে East Bengal সমর্থকরা প্রচণ্ড উৎসাহিত হয়ে উঠেছিলেন, কিন্তু সেই আনোয়ারের পড়তি ফর্ম আজকে আমরা আবার দেখেছি। রাকিব এবং আনোয়ারের মাঝখান থেকে গোলটি করে গেছেন হুগো বোমাস। একজন স্টপার হিসেবে আনোয়ারের আরও তৎপর হওয়া উচিত ছিল বক্সের মধ্যে। এটাই ছিল এই ম্যাচের পয়েন্ট এবং 12 ম্যাচে 19 পয়েন্ট পেয়ে উড়িষ্যা 3 নম্বরে উঠে এলো। 3 নম্বরের ক্ষেত্রে তাদের লড়াই এখন পাঞ্জাব এফসির সাথে।